হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন ধরেই বাড়িতে সবাই বিরিয়ানি বিরিয়ানি বলছে, তো আজকে আমি বিরিয়ানি না করে বিরিয়ানি স্টাইলে অন্য একটা কিছু বানাবো। তো চলো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো কি বানাই। আর এই রেসিপিটার জন্য আমি দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা আমি কিন্তু কোনো ইউটিউব ফেসবুক কোনো কিছু দেখেই করিনি, এটা আমার একটা নানা ভাইয়ের কাছে দেখেছিলাম। আর দেখো আমি এইগুলো টমেটো বাটা, এখানে কাজু বাদাম বাটা, আদা বাটা, পেঁয়াজ সব কিছু রেডি করে রেখেছি। প্রথমেই তোমাদেরকে বলি, এই নানা ভাইয়ের কথা বললাম, এটা আমার নিজের নানা না। তো আমার নানা অনেক আগেই মারা গেছে, মা যখন অনেক ছোট ছিল তখনই মারা গেছে। তো তারপর আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেবো, হলুদ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, আর তোমরা কার কার নানার আদর থেকে এরকম দূরে রয়েছো অবশ্যই কমেন্ট করবে। নানা মানে একটা আলাদাই অনুভূতি। তো যাই হোক, নাই তো আর কিছু করার নেই, আমার নানি যেহেতু সমস্ত কিছু নানার আবদার পূরণ করে দিয়েছে। তো দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, পুরো লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে দেখো, আমি যে চালটা নেবো ও তো একবারে নেড়ে ঘেটে একাকার করে দিয়েছে। তো ওই আমাকে আজকে এই চাল মেপে দেবে। 5 মগ চাল নিয়েছি আর চালগুলো এই হাঁড়িতে ভিজিয়ে রেখে দিলাম। একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়িতে দেখো তেল গরম করে তেজপাতা গরম মশলা দিয়ে নিলাম, আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে নিলাম। আর লাল করার পর আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়েও এটাকে ভালো করে আদার সঙ্গে মাখিয়ে নিলাম। আর দেখো এটা কিন্তু আগেকার নানাদের যখনই কোনো ফিস্টি আরে হতো তখনই ওরা বন্ধুরা মিলে এই রান্নাটা করতো। তো আমি সেইটা দেখেই শিখেছি। তো এটাকে ভালো করে নাড়ার পর দেখো ভালো করে মিক্স হয়ে গেছে আর লেগে যাচ্ছে। তো তারপর একটু পানি দিয়ে নিয়েছি কিন্তু। তারপর আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর টমেটো পেস্টটাকেও ভালো করে মাখিয়ে নেবো। আর দেখো কি সুন্দর লাল কালার চলে এসেছে। তো তারপরে আমি আর কী দেবো ভাবছি, তো সেই গাছ থেকে তুলে রেখেছিলাম সূর্যমুখী লঙ্কা 5-6টা কুচি করে ফেলে নিয়ে দিলাম। আর মশলাটা দেখো কেমন লাল পাড়া হয়ে এসেছে। দেখো, আর আগে আমি কখনোই এরকম রান্না করি নাই, করেছি কিন্তু অল্প, কিন্তু এটা আজকে একটু বেশি করছি। তারপরে আমি নুন লঙ্কা মশলা দিয়ে দেবো একটু ভালো করে, বেশি বেশি করেই দিতে হলো কারণ অনেকগুলোই চাল ছিল। তো আমি লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, মিট মশলা, যত রকম মশলা ছিল সব দিয়ে দিলাম। তো ওই মশলাগুলোকে দিয়েও ভালো করে মাখিয়ে নিলাম। আর দেখো তোমরা মশলা যত খুশি দিতে পারো, কিন্তু পরিমাণ মতো দিতে হবে। তাই আমিও দিয়েছি, অনেক মশলা দিয়েছি। আর দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে।
আর যা গরম পড়েছিল কি বলবো, ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছিলো। তো তারপর মাংসগুলো এরকম কুচি কুচি করে রেখেছিলাম, আর মাংসগুলো ওই মশলার ওপর ফেলে দিলাম। তো কিছুক্ষণ ঘাঁটার পর আমি এটা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম পেস্টটাও দিয়ে দিলাম। তো এরপর তোমরা শুধু দেখবে, তো গ্রেভিটা দেখতে এত সুন্দর লাগে এই কাজু বাদামটা দেওয়ার পর। অনেকে আবার কাজু বাদাম দেয়, আবার কাজু বাদাম দেয়ও না। তো এত সুন্দর লাগছে দেখো খেতে, দেখতেই কত সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর হবে। তো যাই হোক, খাওয়ার পর বলতে পারবো। তারপর একটু দিয়ে দিলাম টক দই। টক দই দিলেও হবে, আবার না দিলেও হবে, কিন্তু দিলাম যেহেতু রান্না করছি যখন, আর সব কিছুই আছে যখন হাতের কাছে, তো দিতে ক্ষতি নেই। তো এগুলো দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। আর দেখো মাংস রান্নাটার কী অবস্থা হয়েছে, তো মনে হচ্ছে না যে আর কিছু করবো, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর মাংসটাও রেডি হয়ে গেছিলো। তো চালগুলো ভেজানো ছিল, আমি সেই চালগুলোই মাংসর উপর আলু দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম। দেখো চালগুলো সব ছেঁকে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। তো এই চালগুলো দেওয়ার পর এগুলো শুধু ভিজে চাল আছে, এখনও ভাত ফাত কিছুই হয়নি। তো এই তরকারিটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তো আমি একটু ভালো করে মাখিয়ে নিলাম। আর খুব গরম, হাঁড়িটাও অনেক গরম, তাই ভিডিও করতেও কষ্ট হচ্ছিলো আর দিতেও। আর এত বড় হাঁড়িতে কোনো দিনও রান্না করি না এর আগে, তো আজকে প্রথম করছি, জানি না কেমন হবে। আর বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর রান্নাটা খুবই সহজ, আর নানার হাতের রান্না মানে শিখেছি, মানে খুবই ভালো হবে। নানা নানির হাতের রান্না মানে খুব সুন্দর হওয়ার চাই সেটা। আবার আমি দেখি কতটা পারি সুন্দর করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি এতে দিয়েছিলাম 5 মগ চাল, তো 10 মগ পানি নিতে হবে, তো 10 মগেও হবে না, আরও বেশি দিয়েছি। তো দেখো তারপরে কিন্তু আরও অনেকবার পানি দিতে হয়েছে, কারণ চালটা এত ফুটছিল যে ভাত বেড়েই যাচ্ছিলো। তো তারপরে আমি গ্যাসটা বাড়িয়ে এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখো শেষ ফিনিশিং দেখো, আমি এবার ভালো করে ওদেরকে মাখিয়ে নিলাম। চালটা এখনও শক্ত আছে, তো আর কিছুক্ষণ হবে, তারপর আমি নামিয়ে নেবো। তো এটা হচ্ছে তেহরানি বিরিয়ানি ছোটো ভাই, তো আমরা এটাকে গোসে ভাতেও বলি, আর এটাকে বেশিরভাগ আমাদের গ্রামের লোকরা তেহরানি বলে। তো এই দেখো ছিল এটা শেষ ফিনিশিং। তো এরপর আমি নামিয়ে নিয়েছি, গ্যাসও বন্ধ করে দিয়েছি। তো তারপর আমি চলে গেলাম গোসল করে আমার মেয়েকে খাওয়াতে। তো আমার মেয়ের তো এই খাবারটা খুবই পছন্দ হয়েছে, ওর খুবই পছন্দ। ও দেখো হাসতে হাসতে খাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা, বাই বাই।